ঢাকা আঠারো আসনে একই মঞ্চে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী দুই হেভিওয়েট প্রার্থীকে একই সাথে গণসংযোগ করতে দেখা যাচ্ছে। তারা হলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব হাজী মোহাম্মদ মোস্তফা জামান ও ঢাকা মহানগর উত্তর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন। তাদের দুইজনকে সম্প্রতি ঢাকা আঠারো আসনের উত্তরা, উত্তরখান, দক্ষিণখান সহ বেশ কয়েকটি থানার উঠান বৈঠকে একই মঞ্চে দেখা গিয়েছে এবং তাদের বক্তব্যে ঐক্যের সুর শোনা যাচ্ছে। তারই ধারাবাহিকতায় তিরিশ অক্টোবর বৃহস্পতিবার তুরাগ থানার এক উঠান বৈঠকে তাদের দুজনকে একই মঞ্চে দেখা যায়। উক্ত উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব হাজী মোহাম্মদ মোস্তফা জামান ও প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন। প্রধান অতিথির বক্তব্যে মোস্তফা জামান বলেন, আমরা জনগণের শাসক নয়, বরং আমরা জনগণের সেবক হতে চাই। তিনি আরও বলেন, আমাদের কে নমিনেশন পেল আর কে পেল না সেটা দেখার বিষয় না। আমাদের মূল উদ্দেশ্য হল ঢাকা মহানগরী উত্তরের আটটি আসনের ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করে তারেক জিয়ার হাতকে শক্তিশালী করা।
জনগণের ভালোবাসা চাই, জনগণের জনগণের কাজ করতে চাই, জনগণের নেতা হতে চাই না, জনগণের সেবক হয়ে তাদের কাজগুলো আমরা করতে চাই। আমরা কে নমিনেশন পাইল কে পাইল না সেটা আমাদের ডাজ not matter. আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ঢাকা মহানগর উত্তরে যে আটটি এলাকা আছে সব এলাকা থেকে আমরা ধানের শীষের মনোনীত প্রার্থীকে বিজয়ী করে তারেক রহমানের হাতকে শক্তিশালী করব।
প্রধান বক্তার বক্তব্যে মোস্তাফিজুর রহমান সেগুন বলেন, আমাদের মার্কা ধানের শীষ। ধানের শীষ নিয়ে প্রতিটা ঘরে ঘরে যেতে হবে। ধানের শীষ বাঁচলে আমরা নেতা, আর না বাঁচলে আমরা নেতা নয়। তিনি আরও বলেন, আপনি যত বড়ই নেতা হন না কেন, বিএনপি করলে কোনো অন্যায় করা যাবে না, আমরা অন্যায় হতে দেব না।
ধানের শীষ বাঁচলে আমরা নেতা, ধানের শীষ না বাঁচলে আমরা নেতা। অতএব এটা কোনো কথা না, এ কথা আর বলবেন না। আমাদের মার্কা ধানের শীষ, ধানের শীষ নিয়ে প্রতি ঘরে ঘরে আপনাকে যেতে হবে। যত বড় নেতাই হন, যত বড় কর্মী হন, যত বড় আন্দোলনকারী হন, কোন বিএনপি করলে কোনো অন্যায় করা যাবে না, আমরা অন্যায় করতে দেব না।
উক্ত উঠান বৈঠকে আর উপস্থিত ছিলেন তুরাগ থানার ভারপ্রাপ্ত আহ্বায়ক হারুনুর রশিদ খোকা, উত্তরখান থানার ভারপ্রাপ্ত আহ্বায়ক মুক্তার আহমেদ বকুল, তুরাগ থানার সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাজী জহিরুল ইসলাম, তিপ্পান্ন নং ওয়ার্ড বিএনপির সভাপতি সোহেল রানা সহ বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।